আসসালামু আলাইকুম। যাত্রা শুরু করছি কালীবাড়ির কালী মন্দির থেকে। বর্তমানে আছি কালীবাড়ি মোড়ে। আমরা যাব একেবারে ওয়্যারলেস পর্যন্ত। তো এই মুহূর্তে আমরা চলে আসছি কালীবাড়ি বাস রেলওয়ে স্টেশন। এই যে আমরা রেলওয়ে স্টেশনের রেল লাইন পার হতে যাচ্ছি। ডান পাশে আমাদের প্ল্যাটফর্ম, আর আমরা এই যে এখন রেল লাইন ক্রস করলাম। সামনে কালীবাড়ি মোড়, বাম পাশে রয়েছে কালীবাড়ি মোড়ের যে কেন্দ্রীয় জামে মসজিদটি সেটি। আর এই যে সোজা যে রাস্তাটা দেখতেছেন উত্তর দিকে গেছে, এটা হচ্ছে গোয়াখোলা রোড। আর ডান পাশে আছে চাঁদপুরের এই টেম্পো স্ট্যান্ডের হয়ে একেবারে বঙ্গবন্ধু সড়কে দিয়ে যে রাস্তাটা সেটা গেছে। আর আমরা এখন যাচ্ছি চাঁদপুরের সরকারি কলেজের যে রোডটা রয়েছে সেটার দিকে। এই যে ডান পাশে আমাদের হচ্ছে হাকিম প্লাজা, এই যে এটা হাকিম প্লাজা ডান পাশে, আর বাম পাশে এটা সরকারি একটি জায়গা। আর এই জায়গাটা পার হলে, এই বাউন্ডারিটা পার হলে আমরা চলে আসছি গনি স্কুলের কাছে। এটা এই যে গনি স্কুলের বাউন্ডারি। এই বাউন্ডারিটা পার হয়ে আমরা এই যে এই বাম পাশে যে রাস্তাটা গেছে সেটা হচ্ছে কোরালিয়া রোড। আর চলে আসলাম আমরা আস্তে আস্তে ধীরে ধীরে চলে আসতেছি একেবারে সামনে আমাদের ডান পাশে থাকবে চাঁদপুর সরকারি মহিলা কলেজ, আর বাম পাশে থাকবে চাঁদপুর হাসান আলী হাই স্কুল। তো এইভাবে আমরা চলে আসলাম আস্তে আস্তে। এই যে এটা একটা কালভার্ট রয়েছে, এটা অনেক পুরনো একটি কালভার্ট। আর এই যে আমরা হাসান আলী স্কুলের বাউন্ডারির কাছে এসেছি। বাম পাশে এই যে গেট দেখতেছেন, এই যে গেট, আর ডান পাশে গিয়ে সরকারি মহিলা কলেজ, এবং এখান দিয়ে আরেকটি রাস্তা আছে ডান পাশে। আর সোজা আমরা চলে যাব। প্রথমে আমাদের পড়বে চাঁদপুরের যে এই চিত্রলেখা মোড়, সেই চিত্রলেখার মোড়টি। আর এই যে এখানে একটি গাড়ি দেখছেন, এই গাড়িটা আমরা প্রত্যেকদিন সকালবেলা দেখি এখানে দাঁড়ানো। হয়তো সরকারি কোনো কর্মকর্তা এখানে আশেপাশে থাকেন, সেই কারণে ওনার জন্য গাড়িটি অপেক্ষা করে সকালবেলা এসে। আর আমরা এই যে জায়গাটা বর্তমানে অতিক্রম করতেছি, এটা হচ্ছে স্বর্ণকার পট্টি। এখানে অনেক স্বর্ণের দোকান আছে, যারা দিনে সচরাচর আসেন তারা দেখতে পাবেন এখানে অনেক স্বর্ণের দোকান। আর চাঁদপুরটাকে আপনারা এই মুহূর্তে যত ফাঁকা দেখতেছেন, বিশেষ করে 9টা 10টার পরে খুব ব্যস্ত হয়ে পড়ে এই শহরটা। তো এইভাবে আমরা চলতে থাকলাম, চলতে চলতে চলে আসলাম একেবারে সরকারি কলেজের বাউন্ডারির কাছে। এই যে আমাদের ডান পাশে রয়েছে সরকারি কলেজের বাউন্ডারি, আর বাম পাশে সরকারি কলেজের একটি ছাত্রী হোস্টেল রয়েছে। এখানে একটি বাড়ি, বাম পাশে যে রোডটি রয়েছে সেটি দিয়ে ইয়েতে লঞ্চ ঘাট যাওয়া যায়। তো এখানে আমরা সামনে বিপণীবাগ মার্কেটটা দেখতে পাচ্ছি ডান পাশে। যেহেতু আমি রাস্তার এক পাশ দিয়ে ভিডিও করছি, হয়তো ডান পাশটা আপনাদেরকে একটু দেখাতে কষ্ট হচ্ছে বা খুব একটা বেশি দেখা যাচ্ছে না কাছাকাছি থেকে। তো তারপরে আমরা এভাবে চলতে চলতে থাকলাম, চলতে চলতে আমরা চলে আসলাম এই যে এটা হচ্ছে এই পাটোয়ারি বাড়ি আর কি, চাঁদপুর করিম পাটোয়ারি বাড়ির কাছাকাছি চলে আসছি। এই যে এগুলো সব পাটোয়ারি বাড়ির এরিয়া। তো দেখুন কি সুন্দর আবহাওয়া আজকের, একেবারে সুন্দর। এই যে করিম পাটোয়ারি বাড়ি মসজিদ বাম পাশে, এত সুন্দর ওয়েদার আজকে, রৌদ্রোজ্জ্বল আকাশে হালকা মেঘ আছে, সাদা মেঘ নীল আকাশের মধ্যে অত্যন্ত সুন্দর লাগছে। আর এই যে এখন আমরা আসলাম সামনে আমাদের বাম পাশে চাঁদপুরের বিখ্যাত একটি বিরিয়ানি হাউস, কালাম বিরিয়ানি হাউস পার হলাম। পার হয়ে আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডের কাছাকাছি। এখানে রয়েছে রেলওয়ে স্টাফদের কলোনি, এই যে বাম পাশে বিশাল এরিয়া জুড়ে এই বাম পাশের এই কলোনিটা রয়েছে। তো আমরা এভাবে চলে আসলাম একেবারে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের এই যে এখানে সামনে ফয়সাল শপিং কমপ্লেক্স, এই যে বাম পাশের এটা ফয়সাল শপিং কমপ্লেক্স। আর বাম পাশে রয়েছে চাঁদপুরের অত্যন্ত পুরনো শহরের ভিতরে একটি এই ফিলিং স্টেশন, তার মধ্যে গ্যাস, তারপরে আপনার অকটেন যাবতীয় ধরনের সব ধরনের ইয়ে পাওয়া যায়। তারপরে আমরা আসলাম এখানে, এই যে এই ডান পাশে রয়েছে সহজের অফিস, এরপরে সহজের পরে আছে চাঁদপুর চক্ষু হাসপাতাল। ডান পাশে এগুলো সব ডান পাশে চাঁদপুর চক্ষু হাসপাতাল। এরপর হচ্ছে চলে আসলাম আস্তে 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 ডান পাশে রয়েছে আপনাদের ডায়াবেটিক হাসপাতাল। আর এই বাম পাশের এই দৃশ্যটা অত্যন্ত সুন্দর, বিশেষ করে সকালে এই রাস্তাটা এই বাস স্ট্যান্ড থেকে একেবারে এসপি অফিস পর্যন্ত এত সুন্দর লাগে, একদম একদম ফাঁকা ফাঁকা রাস্তা। তারপরে আমরা এখন আছি জজকোর্টের সামনে। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টগুলো অত্যন্ত বড় বড় রেস্টুরেন্ট। এখানে যেহেতু জজকোর্ট, তারপর হচ্ছে ডিসি অফিস আছে, অনেক মানুষের সমাগম হয় দিনের বেলায়। তো এখানে বড় বড় রেস্টুরেন্টগুলো রয়েছে। এভাবে আসলাম আমরা, এই যে জজকোর্ট পার হচ্ছি। এরপরে আমাদের চাঁদপুরের টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, বাম পাশে এটা হচ্ছে বিটি রোড। বিটি রোডের নাম অনেকেই জানেন। আর এখানে ডান পাশে রয়েছে চাঁদপুর জেলা ও উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর। এরপরে আমাদের চোখে পড়বে ডান পাশে আছে সার্কিট হাউস। সার্কিট হাউসটা হয়তো আপনারা দেখতে নাও পারেন, সার্কিট হাউসটা দেখা যায় না যেহেতু আমি সাইড থেকে ইয়ে করছি। আর তারপরে আমরা চলে যাচ্ছি যে বাম পাশে রয়েছে এসপি অফিস। এই যে এসপি অফিসটা পার হলাম। এসপি অফিস পার হওয়ার পর আমরা এই যে এসপি অফিস এখানে রয়েছে এই যে পাকা বিল্ডিং, পাকা মসজিদ। তো পাকা মসজিদের এই ডান পাশে এসপি যে বাসভবন ডান পাশে আছে। আর এই যে সামনে আমরা আমাদের চাঁদপুরের যেই বর্তমানে দারুণ একটি পরিচিত জায়গা সেটা হচ্ছে ওয়্যারলেস, সেই ওয়্যারলেসের দিকে আমরা যাচ্ছি। রাস্তাঘাট খুবই ফাঁকা, খুবই ভালো লাগলো। আর আজকের আবহাওয়া যেহেতু সুন্দর, দেখে অত্যন্ত মনোমুগ্ধকর মনে হলো, খুবই ভালো লেগেছে, যাত্রাটা খুব ভালো লেগেছে আমাদের। তো বন্ধুরা, আমাদের চাঁদপুর সহ চাঁদপুরের আশেপাশে যত শহর আছে এই শহরের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। সকাল দুপুর বিকালে চাঁদপুরে কী ঘটে না ঘটে, কত সুন্দর সুন্দর দৃশ্য আছে, এই জিনিসগুলো আপনাদের দেখাবো আমাদের এই পেজ থেকে। আপনারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যার যে যে জায়গা থেকে ভিডিও দেখছেন, আপনাদের এলাকার দৃশ্য যদি দেখাতে চান তাহলে লাইক শেয়ার দিয়ে কমেন্ট করবেন। অবশ্যই আমরা সেখানে গিয়ে ভিডিও করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।